হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার কন্টেন্ট নিয়ে আসলাম। মাঝখানে আমি ইউরোপে ছিলাম দশ দিনের মতো, অ্যান্ড then ওখান থেকে সিঙ্গাপুর ছিলাম পাঁচ সাত দিনের মতো। এরপর দেশে ব্যাক করি। আমি যেহেতু আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি অফিসের কাজে মানে ইভেন্টে ওখানে গিয়েছিলাম দুটো ইভেন্টে জয়েন করার জন্য। And it was a nice journey I think. মানে আমার যেহেতু এটা প্রথম ইউরোপের ট্রিপ, সো এশিয়ার বাইরে এর আগে যাওয়া হয় নাই। এর আগে মালয়েশিয়া, ইন্ডিয়া এগুলো ট্যুর করা হয়েছে বেসিক্যালি। আর প্যারিস আসলে একটা মানে কি বলবো, মানে ইউরোপের এমন একটা মানে শহর যেটা দেখে আমার কাছে মনে হয়েছে যে খুবই প্রাচীন একটা শহর, মানে অনেক মিউজিয়াম আছে ওখানে। আর দেন আমি ইয়েতেও গিয়েছিলাম, ওই যে আইফেল টাওয়ারে। তারপর আর কি এখন অনেকদিন শ্যুট করা হয় নাই, কাজের ব্যস্ততা ছিল যেহেতু ইভেন্ট থেকে আসার পরে অফিসে বেশ একটা কাজের চাপ ছিল, ওই চাপের কারণে ওইভাবে কন্টেন্ট দেওয়া হয়নি। যাই হোক, আমি বেশ কিছু কন্টেন্ট ওখানে রেকর্ড করেছিলাম, I mean video record করেছিলাম। অ্যান্ড আমি হয়তো এর মধ্যে একটা কন্টেন্ট শেয়ার করছি। আমি যেটা দেখেছি যে ভয়েসটা খুবই বাজে আসছে, যেহেতু আমি কোনো মাইক্রোফোন ইউজ করি নাই। নেক্সট টাইম আমি এক্সট্রা মাইক্রোফোন বা শর্টগান মাইক্রোফোন ইউজ করবো আমার গোপ্রোর সাথে যখন দেশের বাইরে যাব। সো পরের কন্টেন্টগুলো ইনশাল্লাহ আমি শেয়ার করে দিব খুব শীঘ্রই। আর আজকে এখন যাচ্ছি অফিসে, তো অফিসে আমি মোটামুটি আজকে খুবই মানে একবারে স্যান্ডেল পরে বের হয়েছি, কারণ বাসার সামনে এত পানি, মানে সেই কটকটি সালে হচ্ছে বৃষ্টি হয়েছে, এখনও পানি যাওয়ার নাম নাই। আর আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ফোর ভি বাইকে কেন বেশি অ্যাক্সিডেন্ট হয়। সো আমার একটা কলিগের ফোর ভি ছিল ওয়ান্স অ্যাট এ টাইম, মানে আমি ওটা চালাইছিলাম। তো চালানোর পরে তখন আমি আমার মানে অন্য একটা বাইক ছিল, তো ওটা চালানোর পরে আমার যেটা মনে হয়েছে যে যখন আমি স্টার্ট করেছি পিক আপটা দিছি, মানে ইনিশিয়াল পিক আপে এত বড় একটা ধাক্কা দিছে, মানে আমি <laughs> মানে রেডি পিক আপ অনেক বেশি, তো রেডি পিক আপ অনেক বেশি থাকার কারণে মানে আমার খুব সাবধানে ওটা ক্লাচ ছেড়ে চালাতে হয়েছে। মানে আমি আমি আশা করিনি যে এতটা রেডি পিক আপ থাকবে। আর এরকম রেডি পিক আপ আমি লাস্ট এর আগে আমি একটা বাইকেই পাইছি, মানে এর থেকেও বেশি পাইছি, সেটা হচ্ছে সিডি টু হান্ড্রেড রোড মাস্টারে। মানে ওটার রেডি পিক আপটা খুবই মারাত্মক লেভেলের ছিল, মানে আপনি একবারে পিছায় যাবেন এরকম একটা ব্যাপার রোড মাস্টার ওটার সাথে, মানে যেহেতু জাপানি হোন্ডা, ওটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আর আমি সবচেয়ে অবাক হয়েছিলাম ওটার ড্রাম ব্রেকটা দেখে, মানে আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছিল যে আরে দুজন দুই দিকে ইন্ডিকেটর। তো আমার কাছে ওইটা সবচেয়ে বেশি ভালো যেটা লাগছে সেটা ড্রাম ব্রেকটা, মানে এত আগে একটা বাইক নাইনটিন এইটি বা এইটি ফাইভ ওই সময়, তারপরে ওইটার যে ব্রেকিং সিস্টেম এটা একেবারে গাড়ির মতো ছিল। তো যাই হোক, যেহেতু ফোর বি নিয়ে কথা বলছিলাম সে কথায় ব্যাক করি। তো ফোর বিতে আমি এরকম রেডি পিক আপ দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে কেন তারা সামনের চাকাটা মানে এত মানে চিকন একটা চাকা দিল, মানে কম্পেয়ারিং উইথ মানে এফজেড বা yamaha র যে বাইকগুলো বা সুজুকি, যেহেতু ওদের সামনের চাকাগুলো অনেক মোটা।
আর সবচেয়ে বেশি খারাপ লাগছে ওই সামনের চাকার বিটগুলো, মানে এমনভাবে বিটগুলো কাটা, মানে which is আমার কাছে মনে হচ্ছে যে not perfect, মানে আমার বেশ ভালো একটা গ্রিপ করার জন্য। এবং আমার আমার ধারণা সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট যেই কারণে হয় সেটা হচ্ছে সামনের চাকা স্কিড করেই অ্যাক্সিডেন্টটা হয়, কারণ ওর সামনের চাকায় যেই বিটটা আমি দেখলাম টায়ারের, সেই বিটটা কেটে মানে এমনভাবে কাটা হয়েছে বিটটা, তো ওই বিটটা মানে কাটা বলতে এমনভাবে ডিজাইন করা, ওই ডিজাইনের বিট আসলে আমার মনে হয় না বাংলাদেশের রাস্তায় বা যে কোনো রাস্তায় হোক ওটা এতটা ভালো ব্রেক করবে। আর এরকম একটা মানে রেডি পিক আপের বাইকে আমার মানে আমার এক্সপেকটেশন ছিল যে খুবই মোটা একটা চাকা থাকবে লাইক এফজেড এর মতো, এবং বা হচ্ছে সুজুকি, আমি শুধু আমার বাইকটার কথা বললেই হবে না, অন্য বাইকগুলোও কিন্তু মোটা চাকা সামনেরটা। তো সামনের চাকাটা মোটা থাকা অনেক জরুরি। এর কারণে আপনি যে বেনিফিটগুলো পাবেন যে মানে ভাঙাচোরা রাস্তার মধ্যে যখন বড় বড় ইট বা পাথরও পড়বে আপনি লিটারেলি কোনো কিছু বুঝবেনই না, মানে চাকা স্কিটও করবেন না। আমার একটা ইস্যু আসছিল ওই দিন, মানে গত মাসে আমি একবার সংসদ ভবনের ওদিকে একটা কাজে গেছিলাম, অ্যান্ড then back করার সময় একটা ইটের অর্ধেক ভাঙা অংশ আমার সামনের চাকায় পড়ে আসছে, মানে চলে আসছে সামনের চাকায়। তখন আমি ওই ইটের উপর দিয়ে যখন চলে যাই তখন জাস্ট মানে কি বলবো, অর্ধেক ইটের উপর চাকা অর্ধেক ইটের বাইরে, মানে তখন আমার স্পিড প্রায় পঞ্চান্ন ষাট এরকম, মানে আমি জাস্ট কিছুই বুঝি নাই, জাস্ট একটা হালকা একটা ঝাঁকির মতো লাগছে, খুবই হালকা, এবং আমার পিলিয়ন হচ্ছে পিছনে কিছুই বুঝে নাই, এরকম হয়েছিল ব্যাপারটা। তো ফোর বির সামনের চাকাটা যদি আরো মোটা দিত, মানে আমি জানি না কেন পরের ভার্সনগুলো এফআই এবিএস এ কেন মোটা চাকা দিল না, এবং এবিএস দিয়েও কিন্তু ওরকম আমার যতটুকু ধারণা ওরকম কোনো একটা মানে সুবিধা করতে পারে না, যেহেতু সামনের চাকাটা এখনো চিকন এবং হচ্ছে ওই চাকার বিটগুলো কিন্তু আগের মতোই। সো আমাদের দেশে আমরা অনেকেই দেখছি যে আগে যখন প্রথম হাইড্রোলিক আসছিল, আমরা হঠাৎ করে যখন ব্রেক করি ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয়েছিল হাইড্রোলিকের কারণে। হঠাৎ করে ব্রেক করে মানে আমরা একটু মানে কি বলবো একটু অপ্রস্তুত ছিলাম, আমরা একটু কনসার্ন ছিলাম না, তখন দেখা গেছে হঠাৎ করে ব্রেক করে আমাদের ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয়েছে যখন হাইড্রোলিক প্রথম আসে। সো এটা আসলে মানে এই ক্ষেত্রে এই জিনিসটাই আমার ধারণা এটাই ঘটতেছে। নাহলে হচ্ছে ওভার স্পিডিং আসলে অ্যাক্সিডেন্টের কারণে এটা ঠিক আছে, বাট ব্রেকিং যদি ওইভাবে মানে এটার সাথে সামঞ্জস্য করে যদি ব্রেকিংটা না দেওয়া হয়, আর ব্রেকিং কিন্তু শুধুমাত্র মানে not only যে ডিপেন্ডেন্ট এটা চাকার ডিস্কের উপরে, এটা ডিস্কের সাইজও আরো বড় হওয়া উচিত ছিল, এটা চাকার বিটগুলো ওইভাবে ডিজাইন করা উচিত ছিল, চাকাটাও মোটা হওয়া উচিত ছিল, আর বাকি সবকিছু ওকে। এই একটা কারণেই আসলে ফোর ভিতে আমার যতটুকু ধারণা অ্যাক্সিডেন্টটা বেশি হয়, যখন ব্রেকটা ধরে তখন সামনের চাকাটা হঠাৎ করে স্কিড করে পড়ে যায়, নর্মাল অবস্থা না, যখন হচ্ছে কনসার্ন থাকে না বা রেডি থাকে না, হঠাৎ করে একটা জিনিস মানে আনসার্টেন একটা কিছু চলে আসে, তখন যে ব্রেকটা আমরা ধরি, ধরার পরে আমাদের বাইকগুলো দেখা গেছে কি স্কিড করলেও মানে এটা স্ট্রেট থাকে, বা অন্যান্য বাইকগুলো স্ট্রেট থাকে, মানে এটা চাকার বিটের উপর ডিপেন্ডেন্ট এবং চাকার মানে টায়ারের উপর ডিপেন্ডেন্ট, মানে কতটুকু মোটা টায়ার, মানে এটা খুবই মানে কম স্কিড করে। বাট ওই ক্ষেত্রে ওই ফোর ভি ক্ষেত্রে যেটা আমার ধারণা হয় মানে চাকাটা বেশি স্কিড করে এবং পরবর্তীতে হচ্ছে যেহেতু মানে রেডি পিক আপ, তো ওই সাথ ওইটার সাথে মেনটেন করে আসলে চাকাটা ব্যালেন্সে রাখা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়, যার কারণে হচ্ছে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। আর আরেকটা ব্যাপার তো অবশ্যই যে রেডি পিক আপটা এতটাই বেশি, মানে ইনস্ট্যান্ট যে টানটা, রেডি পিক আপ বলতে আমি বোঝাচ্ছি ইনস্ট্যান্ট, মানে হঠাৎ করে ষাট সত্তর আশি উঠে যাবে, এই যে এই ব্যাপারটা, এটাও কিন্তু হচ্ছে এত দ্রুত যখন টান ওঠে না তখন কিন্তু আমাদেরও টানতে খুবই মজাই লাগে, ব্যাপারটা এরকম। আর যদি একটু বয়স কম থাকে, মানে ধরেন আমার যখন বয়স কম ছিল আমিও কিন্তু মোটামুটি টানাটানি করছি, বাট এত না, আমার লাইফে মনে হয় আমি দুই একবার খালি একশো উঠেছি এরকমই। তো আসলে ওই কম বয়সের কারণেও ব্যাপারটা একটু ডিপেন্ডেন্ট, যাদের একটু বয়স কম তারা হচ্ছে এই বাইকটা বেশি প্রেফার করে রেডি পিক আপের কারণে। তো তারা দেখা গেছে কিছু জিনিস মানে মানে ধৈর্য থাকে না তাদের, ব্যাপারটা এরকম। তো যারা এরকম বয়স কম তারা টিনেজাররা, তারাই এরা টানাটানি বেশি করে। তো একটু যদি আমি তাদের জন্য সাজেশন থাকবে, তারা যদি ধৈর্য রেখে, মানে হ্যাঁ রেডি পিক আপ হতেই পারে, রাস্তার দিকে খেয়াল রেখে রেডি পিক আপটা ইউজ করতে হবে, বা রেডি পিক আপ ইউজ করা এত দরকারটা কি, মানে এত রেডি হওয়ার দরকার নাই তো, মানে আস্তে ধীরে যাবেন। সো মানে একটা অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক বড় একটা কিছু। গত কয়েক মাস আগে আমার অফিসের একজন কলিগ, তো উনি সুজুকি জিক্সার একটা বাইক নিয়েছিলেন। জিক্সারটা নেওয়ার পরে ওনার মানে বেশ ভালোই চলতেছিল। তো মাঝখানে উনি ওনার গ্রামে গিয়েছিলেন, ওখান থেকে ব্যাক করার সময় উনি একটা অ্যাক্সিডেন্ট করেন, সেটা হচ্ছে ট্রাক্টরের সাথে, মানে যেগুলো জিনিস আসলে হাইওয়েতে উঠা উচিতই না। সো তার ক্ষেত্রে যেটা হয়েছিল যে সে তখন শীতকাল ছিল, কুয়াশার ভিতর থেকে হঠাৎ করে ট্রাক্টরটা বেড়ে চলে আসছে এবং এটা লাইট জ্বালানো ছিল না। একটা জিনিস আমি আমার মনে হয় আমার আগের ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে সন্ধ্যার সময়, ঠিক বিকাল থেকে যখন সন্ধ্যা হয় এই সময়টা, এবং আরেকটা টাইম হচ্ছে মানে ভোরবেলা, রাত মানে রাতের থেকে যখন ভোর হয় ওই সময় দুইটা হচ্ছে খুবই রিস্কি হাইওয়েতে। কারণ কি এই সময়টা মানুষ হচ্ছে গাড়ির হেডলাইটটা অনেকে অফ করে দেয়, আর অনেকে দেখবেন যে অফ করে না। এই কারণে কিন্তু দেখবেন নতুন মডেলের বাইকে কিন্তু এই যে এই লাইটের সুইচটা নাই, কারণ এই লাইটটা সবসময় জ্বালায় রাখার জন্য আর কি, মানে এই অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু এই জিনিসটা ইন্ডিয়াতে ম্যান্ডেটরি করা হয়েছে যে সব বাইকের লাইট হচ্ছে সবসময় জ্বালানো থাকবে। তো আমরা যেটা এখানে করি যে এটা একটা আলাদা সুইচ লাগে, এটা হচ্ছে অফ করে দিই, কারণ আমাদের ধারণা ব্যাটারির উপর প্রেশার পড়ে, প্রেশার তো পড়বেই, আসলে ওইভাবে ডিজাইন করা হয়েছে, ওরকম প্রেশার পড়লে এটা এভাবে ডিজাইন করা হইতো না। তো যাই হোক, তো সে পরে হচ্ছে এরকম কুয়াশার ভিতর থেকে এরকম একটা ট্রাক্টর বেরিয়ে আসে এবং সে তখন জাস্ট ওভারটেক করছিল একটা বাস। আর ওই সময় ট্রাক্টরটা যখন সামনে চলে আসে তখন তার স্পিড ছিল পঁচাত্তর আশি বা এরকমই, বাট তার পায়ের যেটা তেমন কিছু হয় নাই, পায়ে একটু কেটে গেছিলো, যদিও এটা সেলাই লাগছে। তারপর হচ্ছে তার হাতের হাড্ডিটা ভেঙে যায়, মানে বাম হাত বা ডান হাত এরকম কিছু। তো মোটামুটি সে এক বছরের মতো বিছানায় শোয়া। তো এই ব্যাপারগুলো আসলে মানে আপনার কি মন চাবে যে এক বছর বিছানায় শুয়ে থাকবো? ব্যাপারটা একবার চিন্তা করে দেখেন, মানে আপনি ছেলে মানুষ, ঘর থেকে বের হবেন না, এক বছর বিছানায় শুয়ে থাকবেন, এই ব্যাপারগুলো একবার চিন্তা করে দেখেন। It's not fun, মানে যে আমি জোরে চালাবো, একটা খুব বাহাদুরির দরকার নাই তো।
আর যারা ফোর ভি ইউজ করেন তাদের জন্য সাজেশন থাকবে যে এইটা আমার খুবই ফেভারিট একটা বাইক, আমি এই বাইকটা খুবই পছন্দ করি, কিন্তু মানে আপনাদের এরকম চালানোর কারণে এটা ছাপরি বাইকারের বাইক হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি বাইকটা আর কিনতে পারি নাই। সো এই একটা মাত্র কারণে। আর আরও কিছু কারণ ছিল যে এটার চাকাটা যেমন, মানে আমি যেটা বললাম চাকাটা, সামনের চাকাটা আমার জন্য একটা ইস্যু ছিল বড়। সো আমার যেহেতু রাস্তাঘাট খুব একটা সুবিধা না, তো আমার এটা কনসিডার আমি করতে পারি নাই, কারণ এটা চাকাটা বিটটাও ওরকম ভালো না এবং আমার এটা চাকাটা চেঞ্জ করে আবার চালাতে হতো, যার কারণে হচ্ছে আমি এটা সিলেক্ট করে নিই। যাই হোক, আজান পড়তেছে, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.